খোসলা পরিবারের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান শুধু বিষ্ণুপুরের বয়স্কদের নয়, সারা বাঁকুড়া জেলার প্রত্যেকটি বয়স্ক নাগরিকের পাশে আছে, আগামী দিনেও থাকবে। তাদের আজকের এই যে পরিকল্পনা, এটা খুব ভালো একটা অনুষ্ঠান। আজকের একটা শুভ দিনে আমরা উপস্থিত হয়েছি সকলে মিলে। এই সকলে মিলে পাশে থাকার যে একটা আনন্দ, এই আনন্দ অন্য কিছুতে পাওয়া যায় না। আমি আর বেশি কথা বলছি না। আমি আমার স্বরচিত একটি কবিতা আপনাদের কাছে রাখছি, হিসাব হবে। আমি Ajit Kumar Dey. হিসাব হবে, জীবনটা উপভোগ করে নাও। মানব জীবন অমূল্য সম্পদ। সময়ের গতিতে দৌড়াও, কোনো কিছুর জন্য সময় থেমে থাকে না। হারজিত নিয়েই জীবন, আঁকা বাঁকা পথে জীবন চলে নদীর মতো। এক কূল ভেঙে আরেক কূল গড়ে। জীবন অঙ্ক কখনো 12, আবার হতে পারে কখনো জীবন জিরো। যাওয়া আসার পথে হাতে শূন্য পড়ে থাকে। সেজে নাও কখনো রাজা, কখনো দিন ভিখারি প্রজা। জীবনের রঙ্গমঞ্চে মনের মেখে রং, করো অভিনয় চলার পথে। পথে দেখা হবে কত জনার সাথে, কেউ তো আপন নয়, প্রয়োজনে প্রিয়জন করে নিতে হবে। গৃহে থেকে হও সন্ন্যাসী, ভোগের শিখরে পৌঁছে দেখবে অন্ধকার। নিরাশায় ভরা জীবন করে হাহাকার। আনন্দ বেদনা ভাগাভাগি করে নাও সকলের সাথে, তুলে নাও হাতে জীবন জয়ের পতাকা। থাকো সদা মানুষের পাশে, তাদের একজন আপন মানুষ হয়ে। মৃত্যুর সমন হাতে নিয়ে করি ঘোরাঘুরি, সঠিক তারিখে হাজিরা দিতে হবে। বিচারক বসে আছে হিসাবের খাতা হাতে, সেখানেই জমা খরচের হিসেব দিতে হবে। হিসেব হবে। নমস্কার সবাইকে।
অনেক ধন্যবাদ।
এখানটা একটু ক্লিন করতে বলুন। সবাইকে বলুন বসে।